আদৃত ও শুভলক্ষ্মী এক হয়েছে এটা মেনে নিতে না পেরে মোহনা নিজেকে শেষ করে দেওয়ার জন্য সুইসাইড অ্যাটেম্প করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আকাশ সেন তার বোন মোহনাকে বলতে থাকে, কি হয়েছে, তুই এই অবস্থায় এখানে কেন? তখন মোহনা সকল ঘটনা খুলে বলে। কথাগুলো শোনা মাত্রই আকাশ সেন অনেক রেগে যায় আর বলে ওঠে, আদৃতকে আমি তোর পায়ের কাছে এনেই ছাড়বো, তুই খালি দেখ আমি ওই বাড়ির সাথে কি কি করি। কথাটা শুনে মোহনা খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমার আয়ান আমার কাছে আসবেই, এ বলে তার ঘরে চলে যায়। এরপর আকাশ সেন ইচ্ছে করে রায়বাড়িকে ধ্বংস করে দেওয়ার জন্য বাড়িটাকে নিলামে তোলে আর নিলামের মধ্যে নিজেই সেই বাড়িটাকে কিনে নেয়। এরপর আকাশ সেন বাড়ির সকলের সামনে বলে ওঠে, এই বাড়িটা এখন থেকে আমার বোন মোহনার, আর এই বাড়িতে আপনাদের থাকতে হলে মোহনার পায়ের কাছে থাকতে হবে। তখনই শুভলক্ষ্মী রেগে আকাশ সেনের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মিস্টার সেন, আপনি যেটা চাচ্ছেন সেটা কখনো হবে না, এখন থেকে আপনার এবং আমার লড়াই মুখোমুখি হবে। এই কথা শুনে আকাশ সেনও কোনো কথার উত্তর না দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী আদৃতের বাবার কাছে গিয়ে কলকাতায় ফিরে যাওয়ার প্রস্তাব দেয় আর আদৃতের বাবাও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় বাড়ির সকলকে নিয়ে শুভলক্ষ্মী কলকাতায় ফিরে যাওয়ার জন্য এয়ারপোর্টে যায়। এই খবরটা আকাশ সেন তার বোন মোহনাকে দিলে মোহনা এটা কোনোভাবে মেনে নিতে পারে না। সঙ্গে সঙ্গে তার রুমের মধ্যে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে একা একাই বলতে থাকে, আয়ান আমাকে ছেড়ে চলে যাচ্ছে, শুভলক্ষ্মীর সঙ্গে থাকবে, এটা কখনোই হতে পারে না, আমি নিজেকে শেষ করে দেব। এই বলেই ড্রয়ার থেকে ছুরি বের করে নিজের হাতটা কেটে ফেলে আর সেখানে বসে আদৃতের কথা ভাবতে থাকে। এদিকে আকাশ সেন দরজা ধাক্কাতে ধাক্কাতে দরজাটা ভেঙে ফেলে আর ভেতরে এসে দেখতে পায় মোহনার হাতটা কাটা আর অঝরে রক্ত পড়ছে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।